পূর্ব পানিহাটি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবছর ৭৭তম বছরে পদার্পণ করেছে এবং তাঁদের ভাবনায় শারদ উৎসবকে নতুন মাত্রা দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সহজ পাঠ শুধু শিক্ষার মাধ্যম নয়, বরং এটি আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। শিল্পীরা এবারের উৎসবে তাঁদের কারুকার্যের মাধ্যমে সহজ পাঠের বিভিন্ন দিক তুলে ধরেছেন। যেভাবে কবি আমাদের জীবনের নানা ক্ষেত্রে প্রভাব ফেলেছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, is এবং আইপিএস অফিসার, সেই ভাবনার প্রতিফলন ঘটেছে এবারের উদযাপনটিতে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে রবীন্দ্রনাথের শিক্ষা শুধুমাত্র পাঠ্যবইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। এবারের উৎসবে প্রদর্শিত শিল্পকর্মগুলো আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে নতুনভাবে চিত্রিত করেছে, যা সকলের হৃদয় ছুঁয়ে গেছে। শারদ উৎসবের এই অভিনব উদ্যোগ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের জাগরণও। আসুন আমরা সবাই মিলে রবীন্দ্রনাথের এই সহজ পাঠকে মনে রাখি এবং আমাদের জীবনকে এই শিক্ষা অনুসারে সাজাই।